সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? টুকটুকি রানা শেখ, টুকটুকি আবার কি? মনিরুল ইসলাম ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জামান আহমেদ ভাইয়া লিখেছে ওয়াও এক্সেলেন্ট, thank you. আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুব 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 ভালো রেখেছেন। আচ্ছা, আমাকে আজকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো, আমাকে আজকে কেমন লাগছে?
জাহাঙ্গীর আলম, আসসালামু আলাইকুম আপু, আমি আপনার নতুন বন্ধু, আমি আপনার লাইভ দেখছি। Thank you ভাইয়া। আর আমার পেজকে যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে সাথে থাকেন। তোমাকে দেখে অনেক ভালো লাগতেছে আমার। Thank you, thank you so.